অনলাইন স্ক্যাম, বাংলাদেশে যে অনলাইন স্ক্যামগুলো হয়ে থাকে তার অধিকাংশই ফ্রিল্যান্সিংয়ে কেন্দ্র করে হয়ে থাকে। আপনি যখন কোনো কিছু শেখার চেষ্টা করছেন, আপনি যখন ফ্রিল্যান্সিং শেখার চেষ্টা করছেন বা যে কোনো স্কিল শেখার চেষ্টা করছেন, আগে চেষ্টা করুন এটা এই বিষয়টা নিয়ে রিসার্চ করা, বিষয়টা কী, কীভাবে কাজ করে, আপনি কীভাবে শিখতে পারেন, ওটা শেখার পর কীভাবে আপনি একটা জব পেতে পারেন, কীভাবে একটা কাজ পেতে পারেন, কীভাবে আপনি আর্ন করতে পারেন, আপনার শেখার প্রসেসটা কী হতে পারে, আপনি কার থেকে শিখতে পারেন, কোথা থেকে শিখতে পারেন। কিছু না শুনে, কিছু না বুঝে যে কার পাল্লায় পড়ে কি আপনি ফ্রিতে শেখা যাচ্ছে, কোনো ফেসবুকের বা একটা পোস্ট দেখেছেন আপনি, বা ফেসবুক থেকে কোথাও একটা ফেসবুকের পেজে দেখেছেন যে কেউ অনেক ভালো করছে বা কোনো একটা মানুষ অনেক টাকা আর্ন করছে অনলাইন থেকে ফ্রিল্যান্সিং শিখে বা কোনো একটা কোর্স শিখে, আপনি ওটা দেখেই তার কোর্সে জয়েন করে ফেলেন বা আপনার কিছু টাকা কোথাও ইনভেস্ট করে ফেলেন, এমন করা যাবে না। আদৌ সে কী করছে, আপনি অনেকেই অনেক সময় অ্যাড চালানো হয়, মানে ব্রড একটা অডিয়েন্সকে টার্গেট করে অ্যাড চালানো হয়, যে অ্যাড চালাচ্ছে তারা যে তাদের একটা স্টুডেন্ট লাস্ট এক মাস ধরে মোবাইলে কাজ করে 30,000 টাকা আর্ন করেছে এবং সে ওটাদের একটা ল্যাপটপ কিনেছে। আমি একটা অ্যাড দেখছিলাম এমন একজন অ্যাড চালাচ্ছে যে তাদের একটা স্টুডেন্ট লাস্ট এক মাস ধরে মোবাইলে কাজ করেছে, এক মাসে কাজ করে 50,000 টাকা আর্ন করেছে, সেখান দিয়ে তারা ল্যাপটপ কিনেছে এবং ওনারা যদি শিখতে চায় তাহলে তাদের কোর্সে জয়েন করতে পারে, তাহলে তারা ইনকাম করতে পারবে। এটা একটা স্ক্যাম, মনে রাখবেন, একটা স্ক্যাম। তারা একটা ব্রড অডিয়েন্সকে টার্গেট করে অ্যাডসের মাধ্যমে তারা একটা প্রমোশন করছে, তারা একটা স্টুডেন্টকে ধরেছে, তো তারা ক্যামেরার সামনে বলছে যে হ্যাঁ সে এক মাস ধরে কাজ করছে মোবাইলে করে 50,000 টাকা আর্ন করেছে। আপনারা যারা 50,000 টাকা আর্ন করতে চান আমার কোর্সে জয়েন করুন, তাহলে আপনি আর্ন করতে পারবেন। তারা এইভাবে অ্যাড চালাচ্ছে, ব্রড একটা অডিয়েন্স টার্গেট করছে। দেখা যাচ্ছে তারা 1 লাখ মানুষ টার্গেট করছে, তারা যদি 1000 মানুষকেও তাদের কোর্সে আনতে পারে, ধরুন 500 মানুষকেও তাদের অ্যাড কোর্সে আনতে পারে, তাহলে প্রত্যেকের থেকে যদি 3 থেকে 5,000 করেও নিয়ে থাকে টাকা, ধরুন একটা কোর্সের মূল্য 3 থেকে 5,000 টাকা, মূলত 3 থেকে 5,000 টাকা 7,000 টাকা পর্যন্ত একটা কোর্সের নর্মাল প্রাইস হয়ে থাকে। আমি লাক্সারি কোর্সের কথা বলছি না, ধরুন 3 থেকে 5,000 টাকা একটা কোর্সের দাম, তাদের একটা কোর্সের দাম, এবং তারা 1 লাখ মানুষকে রিচ করে 100 অথবা 500 অথবা 1000 মানুষকে তাদের কোর্সে ভর্তি করতে পেরেছে, তাহলে একটা কোর্সের দাম তখন 3,000 টাকা 5,000 টাকা, তাহলে যদি 1000 মানুষকে তাদের কোর্সে তারা জয়েন করতে পারে, তাহলে তাদের রেভিনিউটা কোথায় চলে গেল, তাদের কত টাকা তারা আর্ন করছে? তারা কখনো ফ্রিল্যান্সিং করে না। আপনারাও তো কিছু পাগল ছাগলকে ধরার জন্য তারা বসে আছে, তারা একটা বড় একটা ব্রড একটা অ্যাডস রান করছে, এটা আপনার কাছে পৌঁছাচ্ছে এবং ক্যামেরার সামনে আপনাকে টাকার কথা বলা হচ্ছে, মানে টাকা শুনলেই মানুষ দুর্বল, বাংলাদেশের মানুষগুলো, এই স্টুডেন্টগুলো, এই মানুষগুলো টাকা মানে আমি কিছু করতে না পারি না পারি, আমি কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারি, কীভাবে ফ্রিতে মানি পেতে পারি, স্কিল থেকে ইনকাম করতে পারি, কীভাবে কোনো একটা কোর্সে জয়েন করতে পারি, পরের মাস থেকে ইনকাম করতে পারবো, তারা এই বিষয়টা অনেক বেশি আগ্রহী। এটা শিখুন, এটা জানুন, কমিউনিকেশন ভালো করুন, তারপর ওখানে করে এইভাবে আর্ন করুন, একটা জব পান, এই বিষয়ে আগ্রহ নাই। কমিউনিকেশন ভালো করুন, ইংরেজি শিখুন, একটা স্কিল শিখুন, এই বিষয়ে আগ্রহ নেই। আবার যখনই কেউ বলবে যে হ্যাঁ আমি এই প্রতিষ্ঠান থেকে কোর্স করেছি, আমি এই কোর্সে করেছিলাম, করে এক মাস পর থেকে আমি 20,000 টাকা করে আর্ন করছি, 50,000 টাকা করে আর্ন করছি, তখন মানুষের মধ্যে একটা হুক কাজ করে, হ্যাঁ তারা আগ্রহী হয়ে যায়, হ্যাঁ এই কোর্সটা করে এই মানুষটা আর্ন করছে, আমি কেন পারবো না, হ্যাঁ আমি 5,000 টাকা জয়েন হয়ে যায়। জয়েন হওয়ার পর দেখতে পারে একটা স্ক্যাম, তারা একটা জাস্ট একটা সাপোর্ট সিস্টেম সাজিয়ে হয়েছে আপনার সাথে স্ক্যাম করার জন্য, আপনার সাথে প্রতারণা করার জন্য। তারা একটা বড় একটা ব্রড অডিয়েন্সকে টার্গেট করছে আপনার সাথে প্রতারণা করার জন্য এবং স্টুডেন্টের একটা ফেক মানুষকে ধরিয়ে আপনার সাথে বলাচ্ছে যে আমি মোবাইল থেকে কাজ করে ইনকাম করেছি। কারো পাল্লায় পড়বেন না, অনলাইন অবশ্যই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন, কারো পাল্লায় পড়বেন না, এভাবে কোনো ইনকাম হয় না, তারা প্রতারণা করছে।